যোগ হলাম, ইনশাল্লাহ আপনারা সাড়া দেবেন। আপনাদের ভালোবাসা চাই, অবশ্যই সাড়া দেয়া। কে কোন জায়গা থেকে লাইভ এটা দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা পেতে আপনাদের জন্য লাইভ এটা আসলাম। মানে সপ্তাহে একদিন লাইভ আড্ডা আসি, ইনশাল্লাহ অবশ্যই সাড়া দেবেন। আপনাদের ভালোবাসা সামনের দিন এগিয়ে যেতে চাই, অবশ্যই সাড়া দেবেন। কে কোন জায়গা থেকে লাইভ আড্ডাটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা চাই, ইনশাল্লাহ অবশ্যই সাড়া দেবেন। আপনি যদি নতুন একটি চ্যানেল খুলে থাকেন তাহলে সেটার কাজ প্রথম হলো আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, নিয়মিত আপলোড করতে হবে এবং নিজের ভয়েস, নিজের ফেস, সেটা সবচেয়ে প্রধান শক্তিশালী। আর আপনি যদি মানুষের ভিডিও দিয়ে আপনি আপনার চ্যানেলটি পরিচালনা করেন, সেক্ষেত্রে কিন্তু সেটা আপনার চ্যানেলটা কখনোই মনিটাইজেশন হবে না, সমস্যা হতে পারে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে নিজের চ্যানেলে নিজেই সবসময় ভিডিও করবেন, নিজের ফেস দেখিয়ে এবং নিজের ভয়েস, সেটা সবচেয়ে বেটার। এটা অনেকটা উপকার আসবো। আপনি যদি নিজের ফেস দেখিয়ে করতে পারেন সেটা সবচেয়ে ভালো, বেশি একটা ভালো হবে না। যে আমি সবাইকে রিকোয়েস্ট যে যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন অবশ্যই নিজের ফেস দেখিয়ে ভিডিও করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, মেয়ের মনিটাইজেশন সুন্দর হবে, আর কোনো ঝামেলা থাকবে না। আর যদি বারবার মানুষের ভিডিও দিয়ে আপনি করেন সেক্ষেত্রে সেটা জোর হবে না, মজবুত হবে না। তা অবশ্যই ইউটিউবের ভাই বোনেরা সাড়া দেবেন। যদি সপ্তাহে একদিন লাইভ করি, আপনাদের ভালোবাসা চাই এবং ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা অনেকটাই পেয়েছি। আপনাদের ভালোবাসা অল্প দিন অনেকটাই পেয়েছি ইনশাল্লাহ। অবশ্যই সাড়া দেবেন, আপনাদের ভালোবাসা চাই। যোগ হবেন, আমি সপ্তাহে একদিন লাইভ করি, আপনাদের ভালোবাসা চাই। একজন ভাই লিখেছে হাই, হ্যালো, হ্যাঁ ভাই ভালো আছি ইনশাল্লাহ, আশা করি আপনিও ভালো আছেন। প্রতি যদি নতুন নিজের দেখে সবসময় ভিডিও আপলোড করবেন সেক্ষেত্রে।
নিজের ভয়েস এবং নিজের ফেস দেখিয়ে ভিডিও করা সবচেয়ে ভালো। আমার নিজের ফেস এবং নিজের ভয়েস দেখিয়ে করি, তাই ইনশাল্লাহ অল্প দিনে কিন্তু আমার কিছু কিছু ভিডিও মানে কি এটা নিজের ফেস এবং তারা এটাকে ভালো মনে করে, এটাকে সঠিক মনে করে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে অনেকে সাড়া দিয়েছেন, মাশাল্লাহ ভালো। সবাই প্রতি আমি কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসা পাই। আসলে সপ্তাহে একদিন লাইভ করি, তাই সবাই সব সময় যদি পরিশ্রম করেন ভালোভাবে করবেন। অনেকে আছেন কিছুদিন ইউটিউবে কাজ করে একশো দুইশো ভিডিও আপলোড করেন কিন্তু সফলতা হতে পারেন না, আবার ইউটিউব থেকে চলে যান। না, এটা এটা আসলে একটা ধৈর্য পরীক্ষার জায়গা। ইউটিউব চ্যানেল বা আপনি ফেসবুক বলেন, যেটাই বলেন বা টিকটক বলেন, বা তাহলে ইনশাল্লাহ একদিন সফলতা হতে পারবেন। আর নিয়মিত থাকতে হবে, সেটাই বড় কথা। আপনি একদিনে পাঁচটা ভিডিও আপলোড করলেন, আবার এক সপ্তাহের মধ্যে কোনো খোঁজ খবর নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটি গ্রো হবে না, মানে দর্শক পছন্দ করবে না, দেখবে ভাই একদিন আছে একদিন নাই, সেক্ষেত্রে তারা অনেকটা পছন্দ করে না, পিছিয়ে যাবে। আর আপনি যদি নিয়মিত থাকেন সেক্ষেত্রে তারা আপনাকে চিনে ফেলবো এবং নিজের ভয়েস দেবেন, তাহলে মানুষ আপনার ভয়েসটা চিনে ফেলবে। যে আমি ইনশাল্লাহ অল্প দিনে আমাকে আপনারা ভালোবাসা দেন এইভাবে প্রতিটা লোক, আবার আপনার দামি দেখবেন এইভাবেই। তাই অবশ্যই নিজের ভয়েস এবং নিজের ফেস দিয়ে ভিডিও বানাবেন, সেক্ষেত্রে অনেকটাই ইনশাল্লাহ এগিয়ে যাবেন, অল্প দিনেই এগিয়ে যেতে পারবেন। একটু সময় লাগবে কিন্তু আপনার দ্বারা কঠোর হব, কিন্তু আস্তে আস্তে শক্তিশালী হবে, মানে জিনিসটা অনেক শক্তিশালী হয়ে যাবে। এক সময় আপনি ভাবতেই পারবেন যে আপনাকে মানুষ এতটা ভালোবাসে, আপনি একটা ইউটিউবের থেকে এতটা পরিচিত হয়েছেন। কিন্তু প্রথমেই আপনি বড় কিছু পাবেন না। হয়তো প্রথমে আপনি একটা ভিডিও আপলোড করছেন, দুই চার পাঁচজন মানুষ দেখছে, বা দশজন বা বিশ জন, একশো জন, এবার পঞ্চাশ জন। তারপর এক সময় এভাবে করতে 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 যখন আপনি পরিচিত হয়ে যাবেন, আপনার ফেস মানুষ চিনবে এবং আপনার কণ্ঠটা মানুষ চিনবে, তখন ইনশাল্লাহ কিন্তু আপনাকে আর পিছিয়ে তাকাতে হবে না। মানুষের দর্শকের ভালোবাসা নিয়ে আপনি অনেক এগিয়ে যেতে পারবেন। বড় বড় যারা ইউটিউবাররা আছে তারা তো এইভাবে, আমরা তো তাদের ভিডিও দেখি, লাইক কমেন্ট শেয়ার করি, সে ভালোবাসা নিয়ে তারা কিন্তু এগিয়ে গিয়েছে। সেভাবে আমরা যারা নতুন অবস্থায় এসেছি আমরা এইভাবে এগিয়ে যাবো। একটু ধৈর্য এবং কঠোর পরিশ্রম করতে হবে। আপনি একটা ভিডিও আপলোড করেছেন যে সাথে সাথে ভাইরাল হয়ে যাবেন তা না, আপনাকে সময় দিতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোড করবেন, তাতে ইনশাল্লাহ অনেকটাই পরিবর্তন আসবে, অনেকটা। আমার চ্যানেলে কিন্তু আমি প্রতিদিন যা পারি, ছোট পারি বড় পারি, প্রতিদিন নিয়মিত একটা ভিডিও আপলোড করি, সপ্তাহে একটা লং ভিডিও এবং সপ্তাহে একদিন লাইভ। এইভাবে আপনি করেন, যদি আপনার নতুন চ্যানেল হয়, পঞ্চাশটা সাবস্ক্রাইব থাকে, তাহলে অবশ্যই আপনি সপ্তাহে একদিন লাইভ করবেন, সেটা আপনার ওয়াচ টাইমের জন্য অনেকটা উপকার হবে। আর লং ভিডিও করবেন, সপ্তাহে যদি না পারেন একটা লং ভিডিও দেবেন, সেক্ষেত্রে অনেকটা উপকার হবে। কারণ লং ভিডিও থেকে কিন্তু ওয়াচ টাইম আসে। আর আপনার আর শর্ট ভিডিও থেকে কি হবে, আপনার পরিচিতটা ভালো হবে, মানুষ আপনাকে চিনবে দূরত্ব, আর আপনার সাবস্ক্রাইবও বাড়বে সেক্ষেত্রে। কিন্তু আপনার লং ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কম না, সেটা আবার কিছুই না। যদি আপনার একটা দুইটা ভিডিও ভাইরাল হয় সেক্ষেত্রে চার হাজার ঘন্টা কোনো ব্যাপার না। কিন্তু প্রথমে অনেকটাই কষ্ট লাগে যে আমি এতগুলা ভিডিও আপলোড করলাম কিন্তু আমার এখনো এরকম ই হইতাছে, ভিউজ এত কম হইতাছে কেন, হাল ছাড়ার মতো অবস্থা। আমি তো প্রায় দেড়শোর কাছাকাছি চলে গেছি, কিন্তু তেমন একটা পরিবর্তন হয় না। কিন্তু ইনশাল্লাহ এখন মোটামুটি যা বুঝলাম এই এগোচ্ছে আস্তে আস্তে। আর আমার কিছু কিছু ভিডিওর মধ্যে কোম্পানি তারা অ্যাড বসিয়েছে, তার মানে আমার ভিডিওগুলো তারা অবশ্যই পছন্দ করছে ইউটিউব কোম্পানি। সেক্ষেত্রে বিজ্ঞাপনদাতা তারা আমার ভিডিওর ভিতরে কিছু কিছু ভিডিওর ভিতরে কিন্তু অ্যাড বসিয়েছে। আমার কিন্তু ইনকাম নাই, তারপরেও তারা কিন্তু অ্যাড বসিয়েছে, তার মানে কিন্তু ভালো লক্ষণ হতে পারে, আগামীতে আরো ভালো লক্ষণ হবে এই বিষয়ে। পরিশ্রম যদি করেন, ধৈর্য ধরে করেন, আর যে এটা কি আপনি পেশা হিসাবে নিতেন না, কিন্তু এটা আপনি একটা আলাদাভাবে, যেমন ধরেন আপনি একটা চ্যানেল চালাচ্ছেন এইভাবে পেশা নতুন অবস্থা, আপনি যদি একটা পেশার ভিতরে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। আপনি একটা কাজ করবেন, কাজের ফাঁকে ফাঁকে যদি এটা করেন সেটাই আপনার বড় সাফল্যতা আসতে পারে। কেননা আর বর্তমানে এত পরিমাণ চ্যানেল আছে যে দেখা যাচ্ছে প্রতিযোগিতা চলে, মানে কার ভিউ ভিডিও কেমন চলে এইভাবে নিয়ে প্রতিযোগিতার মতো চলে। যারা ছোট ছোট, আমরা যারা ছোট ছোট তা আমরা তাদের কাছে কিছু না, কিন্তু আমরা ধৈর্য ধরে নিয়মিত ভিডিও আপলোড করলে ইনশাল্লাহ আমরা এক সময় ওই জায়গায় চলে যাব, কিন্তু একটু সময় দিতে হবে। সেক্ষেত্রে তো আপনি এসে যে পারবেন তা না। আর গ্যাঞ্জাম মারামারি এগুলোগুলা আগে থেকে আমাদেরকে সতর্ক করেছে যে আপনি তো এরকম কোনো জায়গায় একটা গ্যাঞ্জাম হলো আপনি ভিডিও করে আপলোড করে দিলেন, অনেকটা ভিউজ ভিউজ পেয়েছেন মিলিয়ন মিলিয়ন, কিন্তু কি ইউটিউব কোম্পানির চোখে সেটা হবে না, তাদের চোখে আমরা সেটা কালারিং, মানে আপনার এই ভিডিও তারা গ্রহণযোগ্য না। ভিউ হবে হাজার হাজার লক্ষ লক্ষ, কিন্তু মনিটাইজেশন পাবেন না। তাই যদি খুব পরিশ্রম করেন, আমি কিন্তু ইনশাআল্লাহ অল্প দিনেই মোটামুটি এগিয়েছি। আপনারা যদি আমি আশা করি আমার মতো করেন, নিয়ে নিজের ফেস দেখি এবং নিজের ভয়েস যতটুকু পারেন ততটুকু করেন, ইনশাআল্লাহ অনেকটাই সফলতা পাবেন।
আর শুধু ইউটিউবে করবেন তা না, আপনি ফেসবুকেও ট্রাই করেন, যেহেতু আমার ফেসটা পরিচিত হতে হবে, ফেসবুকেও আপলোড করতে পারবেন, টিকটকে, ইনস্টাগ্রাম, লাইকি, এরকম চারিদিকে ভিডিও আপলোড করবেন। একটা ভিডিও আপনি বারো লাভ হইব আপনার এক মানে যেখানে যাবেন বড় ইউটিউবারদের সেখানে পাওয়া যায়, সেক্ষেত্রে তারা আরো বেশি জনপ্রিয়, বেশি হবে না। কোনটা ভাইরাল হবেন তা আল্লাহ ভালো জানে, কিন্তু পরিশ্রম করতে করে আলাদা হ্যাশট্যাগ ব্যবহার করে কয়েকটা ঈদে ছাড়া আপলোড করতে পারবেন, সেক্ষেত্রে অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা চাই অবশ্যই, আমার আমিও আপনাদের সাথে আছি, আমিও একজন ছোট। কি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভাই।